বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি শর্ট টাইমে বিয়ে করবেন, এখন থেকে আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। কিভাবে আপনি শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, ফুল ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন। আপনারা তো ফুল ভিডিও দেখেন না, সেই কারণে অনেক কিছু বুঝতে পারেন না। আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? প্রবাসী ভাইদের জন্য বেশি ভালো হবে, যারা ঘর জামাই থাকতে চান তাদের জন্য বেশি ভালো হবে, যাদের বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারছেন না, তাদের জন্যই আজকের ভিডিওটি বেশি ভালো হবে। প্রথম কথা আসি, কিভাবে আমার বাড়িতে আপনি আসবেন সেটা আজকে জেনে নিন। প্রথম নাম্বার কথা ভাই, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আগের যে কথাগুলো বলতাম সেটাই বলছি। অনেকে 500 টাকা দিছেন, ভাবছেন সদস্য হয়ে গেছি, তা কিন্তু না ভাই। 4500 টাকা আমার বাসায় এসে দিবেন, তারপরে আমার সদস্য হবেন। তো বন্ধুরা, যারা 500 টাকা আমাকে দিছেন বিকাশে, আমি একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমাদের নাম্বারে তো ভাই যে পায় সেই ফোন দেয়, আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন? আমাদের স্ক্রিনে যে নাম্বার দেই, যে নাম্বার পায় সেই আমাদের ফোন দেয়। হাজার হাজার ফোন আসে, এমনও ভিডিও আমাদের 50 লক্ষ 60 লক্ষ মানুষে দেখছে। 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে, এটা কোনো বিষয় না। 1 লক্ষ মানুষ কি সদস্য হবে? কোনোদিনও না। সেই জন্য যারা আমার বাড়িতে আসতে চান, কিভাবে আসবেন? আপনাদের মুখের কথা বিশ্বাস করে হ্যাঁ বাড়ি আসতেছি রাজু ভাই, অমুক তারিখে ডেট দিলাম, আপনি আসতে চাই আসলেন না, আমার অনেক ক্ষতি হইল। আমি আপনাদের জন্য 200 লোকের ডাউল ভাতের ব্যবস্থা করলাম, আসলো মোটে 50 জন, বাকি 150 জন লোক আসলো না, আমার অনেক ক্ষতি হইল। তাই আমি সেই জন্য আপনাদের বলছি, যারা আমার বাড়ি আসতে চান ইচ্ছুক, তারা আমার বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন। আমি আপনাকে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ফোন দিব। তবে কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না। তবে যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, যাদের ইনকাম 20,000-এর নিচে, তারাও অ্যাডভান্স করবেন না। তাদের কাজ ফ্রিতে করে দেব, একদম ফ্রিতে, কথা দিলাম, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
একটা বাসে 10 জন, একটা বাসে 100 জন যাত্রী উঠছে, 10 জনের কাছে কোনো ভাড়া নেই, ওই 10 জনকে ফ্রিতে নেওয়া হবে। বাসওয়ালারা যদি ফ্রিতে নিতে পারে, আমরা কেন ভাই আপনাদের কাছ ফ্রিতে করতে পারবো না? কারণ আপনারা আমার ভিডিও অনেক শেয়ার করে। আমি জানি যাদেরকে ফ্রিতে বিয়ে করাই তারা আমাকে অনেক পরিমাণ শেয়ার করে, যাদেরকে টাকা দিয়ে বিয়ে করাইছি তারাও আমার ভিডিও অনেক পরিমাণ শেয়ার করছেন। তবে কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা ভাই কারো ফোন রিসিভ করি না, একমাত্র যারা আমার সদস্য আছেন তাদের ফোন রিসিভ করি। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, সেটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন। আমি তখন বলবো আমার বাড়ির ঠিকানা, একটা ডিট দিব, ওই ডিট অনুযায়ী আপনি আমার বাড়ি আসবেন। আমি বুঝবো যে আপনি 500 টাকা আমাকে দিছেন, আপনি 100% আমার বাসায় আসবেন, কারণ আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করলে নষ্ট হবে না। অনেকে ভাবতে পারেন ভাই আমি ডাউল ভাত খাবো না, আমি আপনার বাড়ি হুটহাট করে যাব। না ভাই, আমি একজন দুইজন লোক আমাদের বাসায় আনি না, আপনার মতো 100, 150, 200 লোক গুছাইয়া আমি আমার বাসায় আনবো। আপনাদের একজনের পিছনেও আমি যত সময় দিব, 100 জনের পিছনে ঠিক ততটা সময় দিব। বন্ধুরা বুঝতে পারছেন? এবার অনেক প্রবাসী ভাই 500 টাকা দিলেন, আপনি আমার কিভাবে বাড়িতে আসবেন? আপনি তো বাড়িতে আসতে পারবেন না, আপনার আত্মীয় স্বজন পাঠাইতে বলি সেটাও পাঠাইতে পারেন না। ভাই একটু অল্প একটু কমাও সাউন্ডটা। প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা আমার বাড়িতে তো আসতে পারেন না, আর যারা আমার বাড়িতে আসে, বাড়িতে আসার পরে একটা ভাই যদি আমি বাড়িতে আনতে পারি, সেই ভাই আমার বাড়ি ঘর দেখে সব কিছু চিন্তা ভাবনা করে 5000-এর জায়গা 10,000 দিয়ে দেয়। 10,000 দিলে আমি চিন্তা করি এই ভাইকে 10টা নাম্বার দেই, 20টা আপুর নাম্বার দেই। আর 20টা আপুর নাম্বার কি আমি একদিনে দিব? না, আমি একটা আপুর সাথে কথা বলবো, যদি সে রাজি হয় সেই আপুর নাম্বার আপনাকে আমি দিব। আমি যদি ভাই 10 জন আপুর সঙ্গে কথা বলি, দুইজন তিনজন কনফার্ম রাজি হবে, 10 জনের 10 জন কিন্তু রাজি হবে না। একটা আপুর কথা, রাজু ভাই আমার ফোন নাম্বার আপনি কাউকেও দিবেন না, একজনকেই দিবেন, আগে তার বায়োডাটা আমাকে বলবেন। যখন একটা ভাই একটা আপুকে ভালো লাগে, স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠায় দেন। পাঠিয়ে দেওয়ার পরে ওই আপুকে আমি যখন আপনার বিষয় বলি, এই আপুর একটা আপুকে যখন আমাদের কাছে আসে, ওই আপু বলে রাজু ভাই আমার ফোন নাম্বার কাউকেও দিবেন না, একজনকেই দিবেন। একটা ভাই স্ক্রিনশট মেরে পাঠাই দিয়ে বলেন ভাই এই আপুর নাম্বারটা দেন। ওই আপুর নাম্বার কি অনুমতি ছাড়া কি আমি দিতে পারবো? কোনোদিনও সম্ভব না। সেই জন্য ওই আপুর কাছ থেকে আমার অনুমতি নিতে হলে আপনার বায়োডাটা সব বলতে হবে, আপনার নাম কি, আপনার দেশের বাড়ি কোথায়, আপনার শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, আপনার বাড়ি ঘর দরজা কি, আপনারা কয় ভাই বোন, মা বাবা বেঁচে আছে কিনা, আপনার বিষয় সব কিছু বলে তাকে আমার রাজি করাইতে হবে। সেই ক্ষেত্রে 10 জনের সঙ্গে কথা বললে দুইজন একজন কনফার্ম রাজি হবে। ওই দুইজনের ফোন নাম্বার আপনাকে আমি দেব।
তা আমি যাদেরকে নাম্বার দিয়ে দিছি, অনেক প্রবাসী ভাই আছে তাদের ইচ্ছা মতো বিয়ে করে নিছেন। অনেক প্রবাসী ভাই এই কাজটা করছেন যে আমি যদি 5 জন 10 জন আপুর নাম্বার দিছি, 50 জনের সাথে কথা বলে 5 জনের নাম্বার আমি আপনাদের দিছি, 10 জনের নাম্বার দিছি, আপনি কি করছেন? নিজে কথা বলে নিজেই বিয়ে শাদী করে নিছেন, আমাকে আর ডাকেন নাই, আমাকে খোঁজ খবরও নেন নাই। বিয়ে শাদী করছেন, 10 জনের নাম্বার দিছি, একা বিয়ে করছেন, আরও 9টা নাম্বার, 9জন আপুর নাম্বার আরও 9 জন বন্ধু বান্ধবকে দিছেন, তারাও বিয়ে শাদী করছে। এমনও আছে, এই ক্ষতিটা আপনারা করেন। সেই জন্য বলছি ভাই, আপনারা আবার বাড়িতে আসেন, বাড়িতে এসে আমার বিষয় জেনে শুনে তারপরে 10,000 টাকা অ্যাডভান্স করবেন। আমার বিকাশ নাম্বার কোনটা? 01974787974, 01724 41 87 95, 01724 41 87 95। দুইটাই বিকাশ পার্সোনাল নাম্বার, দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। 01974 78 79 74, 01724 41 87 95। যদি কোনো প্রবাসী ভাই সদস্য হইতে চান, সরাসরি 10,000 টাকা দিবেন, তা না হলে সরাসরি আমার বাড়িতে আসেন, আমার ঘর বাড়ি দেখে শুনে আপনি 10,000-এর জায়গায় আরও 5,000 টাকা বেশি অ্যাডভান্স করবেন খুশি মনে। সেই জন্য ভাই প্রবাসী ভাইদের ফোন এই মুহূর্তে রিসিভ করতেছি না। তবে হ্যাঁ, যদি কোনো ভাই 10,000 টাকা দিতে পারেন, দেওয়ার পরে আমার এই নাম্বারই হোয়াটসঅ্যাপ, যে নাম্বারে বিকাশ এই নাম্বারই হোয়াটসঅ্যাপ, আপনারা হোয়াটসঅ্যাপে যে নাম্বার থেকে টাকাটা দিছেন ওইটা আবার আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে রাজু ভাই এত নাম্বার থেকে টাকাটা দিছি, দুইটা চারটে সংখ্যা পিনকোড নাম্বারটা পাঠিয়ে দিবেন, কয় তারিখে টাকা দিছেন ওইটাও মনে রাখবেন, যাতে আমাদের খুঁজতে অনেক সহজ হয়। তখন আমি আপনার বিষয়ে 10 জায়গা কাজ করব। অনেক প্রবাসী ভাই কি করছেন জানেন? শুনলে ভাই চোখ কপালে উঠবে। 5,000 টাকা দিয়ে সদস্য হয়েছেন, আমি 5 জন 10 জন আপুর নাম্বার দিছি, আপনারা নিজেরা কথা বলে নিজেরাই বিয়ে করে নিছেন। একজনকে বিয়ে করছেন, আরও বাকি যে নাম্বারগুলো থাকে ওই নাম্বারগুলো কিছু আপুদেরকে কিছু ভাইদেরকে দিছেন, তারাও বিয়ে শাদী করছে। আমরা তো ভাই বিভিন্ন জেলায় ঘুরি, বিভিন্ন জায়গা যাই, তেল খরচ হয়। আমার একটা আপুর বাসায় গেলাম, খালি হাতে তো ভাই যেতে পারবো না, সেই ক্ষেত্রে কিছু ওই বাসায় নিতে হবে। 2 কেজি মিষ্টি নিতে গেলেও ভাই বর্তমান 800-900 টাকা দাম। তা আমরা কিভাবে আপনাদেরকে ভাই টাকা পয়সা ছাড়া কাজ করব আপনারাই বলেন। একজনের কিছু নাই, অসহায়, তার কাজ ফ্রিতে করা যায়। আমরা অসহায় মানুষের পাশে থাকি, নিজেরা দেখেন বাজার সদাই পর্যন্ত আমরা করে দেই, এটা ভালোবাসি তাই দেই। এবার সবাই যদি অসহায় হয়, সবাই যদি বলে যে আমি অসহায়, তাহলে ভাই আমি চলবো কিভাবে আপনারাই বলেন। তো সেই ক্ষেত্রে প্রবাসী ভাইরে তো অসহায় না। প্রবাসী ভাইরে যদি বিয়ে শাদী করেন, আগে যদি 10,000 টাকা দিতে পারেন, হ্যাঁ আপনাদের ফোন আমি ধরবো, আপনাদের সাথে কথা হবে। তবে যারা সদস্য সদস্য আছেন তাদের কিন্তু টাকা দিতে হবে না। যারা সদস্য আছেন প্রবাসী ভাইরা, তাদের ফোন রিসিভ করব। যারা নতুন সদস্য হবেন তাদের ফোন কিন্তু ভাই রিসিভ করতেছি না। শুধু বাংলাদেশে যারা ফোন দিচ্ছে তাদের ফোন রিসিভ করতেছি। যারা অ্যাডভান্স করছে 500 টাকা, আরও 4500 টাকা বাসায় এসে দিবেন, তারপরে সদস্য। যারা প্রবাস থেকে দেখছেন তারা সরাসরি 10,000 টাকা অ্যাডভান্স করবেন। অনেক প্রবাসী আবার ভালো ভাই, তারা কি করছেন, সদস্য হয়েছেন 5,000 টাকা দিয়ে বিয়ে শাদী, আমি নাম্বার দিছি আপুদের, একটা আপুর সাথে 2 মাস 1 মাস কথা বলার পরে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, আপনার নিজের মতো আপনি নিজেই বিয়ে শাদী করে নিছেন। পরে আমাকে না বললেও পারতেন, কিন্তু আমাকে বলছেন রাজু ভাই আপনার মাধ্যমেই বিয়ে শাদী করছি, আপনি ফোন নাম্বার দিছেন, যাক এই রাজু ভাই তুমি আমার ছোট ভাই, তোমাকে এই 20,000 টাকা দিলাম, তোমাকে 50,000 টাকা দিলাম। এমন অনেক আছেন, কিন্তু 10 জনের ভাই 2 জন 3 জন ভালো ব্যবহার করছেন, বাকি 7 জন খারাপ ব্যবহার করছেন আমার সাথে। সেই জন্য বলছি ভাই, যদি এখন থেকে কেউ সদস্য হইতে চান 10,000 টাকা দিবেন, কারণ আমি তো একটা বিয়ে করে 10,000 টাকাই নেই, 5,000 টাকা এখন, 5,000 টাকা বিয়ের পরে। আগে আমাকে 10,000 টাকা দিলে সমস্যা কোথায়? যদি বিশ্বাস করেন 10,000 টাকাই আমাকে আগে দিবেন, তা না হলে ভাই আমার দ্বারা কাজ করা সম্ভব না। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা 500 টাকা অ্যাডভান্স করবেন আর 4500 টাকা বাসায় এসে দিবেন। অনেক ভাই আছেন 4500 না 10,000 টাকাই আমাকে বাসায় এসে দেয়, কারণ আমার বিষয় জানে শুনে, আমার বাড়িতে যারা আসে আমার বিষয় তাদের একটা ধারণা থাকে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। আমার বিকাশ নাম্বার 01974787974, 01724418795, দুইটাই বিকাশ নাম্বার, দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। এবার আসি কেন ঘরে বউ থাকলেও বিয়ে করতে পারবেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, মা বাবাকে কষ্ট দেন। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সুন্দরী বউ চলে যাবে, আপনি সকালে আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বউ না দিতে পারি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। আপনার এলাকায়ও আমার মতো অনেক রাজু খান আছে, তাদেরকে দিয়েও আপনি চাইলে বিয়ে শাদী একদিনের মধ্যে করে নিতে পারবেন। কিন্তু আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আর আপনি তাদেরকে ফিরিয়ে এনে দিতে পারবেন? কোনোদিনও পারবেন না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। যদি ভেবে থাকেন এমন সুন্দরী বউ চলে গেলে আর পাবো না, তারা আমার কাছে আসেন। বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। যারা মা বাবাকে ভালোবাসেন, আমাকে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। কতজন মানুষ এই ভিডিও শেয়ার করে সেটাই আমি দেখব। একটা ভাই আমাকে 5000 টাকা দিছে, আর একটা ভাই আমার 5টা ভিডিও শেয়ার করছে। বিশ্বাস করেন ভাই, যে লোক আমার 5টা ভিডিও শেয়ার করছে, বেশি মূল্যায়ন আমি তাকে করি যে এই ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। আমার YouTube channel Raju Khan official, singer Raju Khan, Khan media 24, Facebook page আছে খান মিডিয়া 24। শর্ট টাইমে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। খান মিডিয়া 24-এ ফেসবুক পেজে ভিডিও দেখলে শর্ট টাইমে বিয়ে করতে পারবেন। একটা ভিডিও শেয়ার করে দেখেন, আপনাকে মেসেঞ্জারেও ফোন দিতে পারি। একটা ভাই 10,000 টাকা অ্যাডভান্স করছে, বাস্তব কথা ভাই। একটা ভাই 10টা ভিডিও শেয়ার করছে, তার থেকেও বেশি মূল্যায়ন করি যে আমার 10টা ভিডিও শেয়ার করছে। তো বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকেই দেখব এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে, সেটাই আমি দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।